নবাবের পুত এখনো পর্যন্ত ঘুমাইতাছে। গোয়াল ঘর থেকে যে গরু বাইর করার লাগবো কোনো খবর আছে? হ্যাঁ, এই নবাবের পুত, এই রহিম, রহিম কি মরলি নাকি? হ্যাঁ, এই নবাবের পুত ঘর থেকে বাইরা।
আসসালামু আলাইকুম খালাম্মা।
সালাম দেওয়া বাইর করতেছি তোর আমি। এই ওই নবাবের পুত, হ্যাঁ এত বেলা কইরা ঘুমাইলে এরপরে তোর কপালে ভাত জুটবো? তোর ভাত দিব কে? আমার গরুটা যে গোয়াল ঘরে পড়ে রইছে, এখনো পর্যন্ত সকাল থেকে কিছু খায় নাই, ঘাস খাওয়ান লাগবো, মাঠে নেওয়ান লাগবো, এই খবর কি তোর আছে?
খালাম্মা আপনি কোনো চিন্তা করেন না, এখনই আমি গরুটার মাঠে নিয়ে যাইতেছি, তাজা তাজা ঘাস খাওয়াবো।
আমি কোনো চিন্তা করুম না, না আমি চিন্তা না করলে আমার এই সংসার চলবো? আমার এই সংসার তো ভাইসা যাইবো। যত অকর্মা কুইরার দল আমার কপালে জুটছে।
খালাম্মা এমনে কইেন না, এমনে কইলে আল্লাহ গোসা করবো।
আল্লাহ গোসা করবো? শুনছো রাখাইলার কথা? হ্যাঁ, খাওয়াই আমি, পড়াই আমি, আর আমারে জ্ঞান দেয়?
আমারে খাওয়ায় পরে আল্লাহ, তাই আপনারও ছিলে।
তোরে খাওয়ায় পড়ায় আল্লাহ, তাই না? ঠিক আছে, আজকে তোর খাওন বন্ধ আমার ঘরে, আমিও দেখবো তোরে খাওন কেডা দেয়।
আসসালামু আলাইকুম খালাম্মা।
কত বড় ফাজিল, মুখে মুখে আবার কথা কয়, বিয়াদব কোনানকার। আজকে তোর খানা বন্ধ।
তোর খালা যদি মারতে আহে আমার ধরে রাখিস।
আচ্ছা খালু।
জমেলা, ও জমেলা,
ও আইসো, ভালো হইছে। আচ্ছা, এই নবাব পুত্তরেও তুমি লগে করে নিয়ে আইছো? ওরে কেন আনছো? আমি সকালবেলা ওরে কইয়া দিছি না আমার বাড়ি তোর খাওন বন্ধ, যাও ওরে ক্ষেতের মধ্যে গিয়ে হাল চাষ করতে যাও।
ও কি হাল চাষ করতে পারবো?
কেন পারবো না? মানুষ তাহলে সব পারে, ওর কি আর কোনো কাম কাজ আছে নাই? কয় খায় আর গান গায়, আদর দিয়া দিয়া মাথায় তুলছো।
হইছে, আমাকে খাওন দাও, ক্ষুধা লাগছে।
হ খালাম্মা, খিদা লাগছে।
আই চুপ কর, যাও গা হাত পা ধুইয়া হো।
আচ্ছা
খালু তুমি যাও, হাত পা ধুইয়াও।
তুই আমার লগে আয়।
আসসালামু আলাইকুম।
ঢং ঢং দেখলে আর বাঁচি না।
বাবা রহিম, খাইতে আয় বাবা। বাবা
এলো
কি লরে মাংস দিলা না
পরে দিমু, তুমি চুপ করে থাও। আই নিচে বয়া খা।
কেন? ও নিচে বয়া খাইব কেন? আমগোর লগে বয়া খাইলে সমস্যা কি?
ওই যদি এখানে বয়া খায় তাহলে নাহার কই বয়া খাইবো?
কেন না এই জায়গায় বইব?
নাহার এই জায়গায় বইবো। সব সময় বেশি বুঝো তুমি। আই নিচে বয়া খা তো তুই।
কিরে তুই দাঁড়ায় রইছিস কে? খাইতে বল।
আমি ভাত খামু না,
খাবি না মানে কেন খাবি না?
আমার খিদা নাই।
খিদা নাই? একটা থাপ্পড় দাদা ফলাই দেবো। খাইতে বল, আমি সব বুঝি। সব সময় বেশি কথা কই। এই ধর, কি লাগবে লেখা, তোমার প্লেট দাও।
কি হয়েছে?
কিচ্ছু বোঝে না, বুড়ো হইছে বাতাসে।
মা, তোমরা কি বোঝাবুঝির কথা কইতেছো?
তোর তো এত কিছু বুঝানোর দরকার নাই, চুপচাপ খা। তোরা তো ডাইনে বামে সাউন্ড লাগবো কি লিগা? হ্যাঁ,
কি হইছে মা?
আরে এই কখন থেকে চিল্লা চিল্লা ডাকতাছি, এই সারা তো ঘর থেকেই বাইরে না, মরছে না কাল্লাই জানে।
আল্লাহ মা, তুমি এসব কি কথা কইতেছো? অলক্ষণে কথাবার্তা।
সালাম আলাইকুম খালাম্মা।
রাখ তোর সালা ভাই, তুই কি ইচ্ছা করে করিস এগুলা?
মা হ্যাঁ তো।
এই চুপ, যা ঘরে যা, তোর না কোনো কথা নাই, যা।
খালাম্মা, আমি তো ইচ্ছে করে কিছু করি না, অহন কন কি করুম?
আমার দুইটা রাজাসের একটা রাজাস এখনো পর্যন্ত বাড়িতে আসে নাই। ওই রাজাস কি করছস তুই? কি বেচা ফেলাইছস?
খালাম্মা কি যে কন, আমি রাজাস ব্যস্ত যাবো কেন? আমার কি কোনো কিছু দরকার আছে?
ভালো কথা, তুই বিকাল থেকে কই আসিলি? ও বাজারে গেছিলি আমার হাঁস বেচনের লিগা না? হাঁস বেচা টাকা কই রাখছস? বাইর কর, নাহলে তোর জানে মেরে ফেলামু।
খালাম্মা, আমি এমন পাপ কাম করার লাগিয়া দুনিয়া আহিনে।
তাইলে আমার হাঁস গেল কই?
আসলে বউ প্রাণী কই থেকে কই গেছে গা।
আরে চোরের ঘরের চোর, আমার লগে চালাকি। হ্যাঁ, এইসব চালাকি শিখছত কই?
খালাম্মা, রাজা হয়েছে ব্যাক কর, মাঝে মধ্যে বাড়ি ঘর চিনতে ভুল করে, নিজের বাড়ি মনে করে কোন বাড়ি গেছে গা।
এখন যাই আমার হাঁস খুঁজে আনবি, নাহলে মনে করবো তুই চুরি করে নিয়ে বেঁচে ফেলাইছস।
আচ্ছা, আমি আশ খুঁজতে যাইতেছি, আশ না পাইলে কিন্তু আমার আবার চোর করেন না, আমি কিন্তু চোর না। আসি, আসসালামু আলাইকুম।
আরে হারুন নাকি?
আরে চাচা আইছেন?
হারুন, আমার বাড়ির একটা হাঁস মনে হয় তোমাকে বাড়িতে আইছে, একটু খুঁজা দেখো না।
হ চাচা আইছে তো, আমি ওই যে খোয়ারের সামনে বাইন্দা রাখছি, আহেন লয়ে যান।
এই দিয়াম গো আস।
আচ্ছা বাবা, আমরা তাহলে এখন আসি।
আচ্ছা।
চল।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, পরশমণি নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। এই যে খালাম্মা, আপনার একটা হাঁস নিয়ে এসে।
ওই হাঁস কই লুকায় রাখছিলি? এখন ধমক খায় তো ঠিকই হাঁস বাই করে দিছ, চোরের ঘরের চোর। জানো মি একটা চোর জায়গা দিছে বাড়িতে।
আরে কি আজে বাজে কথা কইতাছো? হাঁস হারুন মিয়ার ঘরে আসিল, হারুন মিয়া বাইর করে দিছে তোমার হাঁস।
হইছে হইছে, এসব চালাকি আমি সব বুঝি। এই দে হাঁস দে।
আব্বা, ভাগ্য ভালো যে হাঁসটা খুঁজা পাইছো, নাইলে তো মায়ের রাখালে চোর বানায় ছাড়তো।
আল্লাহ যারে সম্মান দেয়, মানুষের সাধ্য নাই তারে অসম্মান করার।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি।
সোনার টুকরা পোলা একটা, মারে তোর মায় চিনল না, পোলাটা চইলা গেলে তারপর বুঝবো।
হ্যাঁ ঠিকই কইছ, লও ঘরে লও।
চল।
কিরে ঘরে আসত? বাইসা আসত না মইরা গেছস? যদি মইরা না যা থাক তাহলে বাইরে আয়। রহিম, এই রহিম, হায় রে আল্লাহ।
আসসালামু আলাইকুম খালাম্মা।
এই তুই কি কোনোদিন মানুষ হইবি না?
খালাম্মা কি যে কয়,
এই দাঁত কালাবি না, মুখ বন্ধ কর।
বান্দার হাসি মুখ আল্লাহ পছন্দ করে খালাম্মা।
তোর আর জ্ঞান দাউন লাগবো না, তোর টাকা নে, বাজারটা সদাই নিয়ে আয় কিছু।
আচ্ছা খালাম্মা, গরুর খাওয়ান দিয়ে তারপর যাইতেছি।
কি সদাই আনা লাগবো না হই নাই গেল গা। আমি যে কি জ্বালার মধ্যে আছি, কি ঝামেলার মধ্যে আছি, কি যে করবো এগুলারে নিয়া, আর ভালো লাগে না। অশান্তি আর অশান্তি।
দেখছো কত বড় মাছ?
হয়েছে তোমার মাছ ধরা, এখন চলো বাইক চলো।
আপনি বাড়িতে যান, আমি গোসল করে আইতেছি।
আমার সামনে গোসল করতে কি সমস্যা?
মহিলা মানুষের সামনে গোসল করতে আমার শরম করে।
এই রাখাল, তুমি কি কইলা আমি মহিলা মানুষ?
ও আপনি তো মহিলা না, মেয়ে মানুষ। আমার মেয়ে মানুষের সামনে গোসল করতে শরম করে।
আরে আমার বিয়ের বয়সে সম্মান্য পোলারে একেবারে লজ্জায় লাল হয়ে গেছে। আচ্ছা তোমার মাছ ধরা শেষ করে তুমি বাড়িতে আমি গেলাম।
আচ্ছা যাও,
আমি বড় মাছটা নিয়ে যাই।
আচ্ছা যাও।
মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের। নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী।
এই তোর মনে কি রং লাগছে?
ওমা, এটা তুমি কি কইলা?
ও এগুলা তাইলে তোরে রাখাইলা শিখাইছে?
রাখাল শিখাইতে যাইবো কেন? এটা তো আমাকে গজল, নবী নাম জপতেছি।
তুই কি আমারে হিগাইতাছস? তুই যে গজল গাওনের তালে তালে রাখাইলার সুরে সুর মিলাস, এইটাকে আমি বুঝি না? আমি কি বুঝি না? আমি বুঝি না, আমি বুঝি না।
কি হইছে জমিলা?
কি হইছে? কি হইছে তোমার মাইয়ারে জিগাও। তোমার মাইয়া মুখের মধ্যে চুনকালি দানের ব্যবস্থা করতেছে।
কিরে নাহার, তোর মা কি কয়?
আব্বা আমি জানি না মাই কি কইতেছে।
ওই রাখাইলারে বাড়ি থেকে বিদায় করো। আমি তোমার আগেও কইছিলাম, তুমি আমার কথা শুনো নাই।
দেহ জমিলা, গ্রামে কামের লোক পাওয়া যায় না, তাছাড়া পেটে ভাতে বিনা পয়সায় কামের লোক পাওয়া যায়। আমাকে যতটুকু জমি আছে আমার একার পক্ষে চাষ করা সম্ভব না।
শুনো, তোমার আমি সাফ সাফ একটা কথা কইয়া দিই, আমার মাইয়া আগে ছোট আছিল, আমি তোমার কিছু কই না। এখন আমার মাইয়া বড় হইছে, কোনো বেগানা পুরুষ আমি আমার বাড়িতে রাখতে দিব না।
বেগানা পুরস্কারে কও, ও তো আমাকে হাতের উপরই বড় হইছে, তাছাড়া ওই যাইব কই, ওর যাওয়ার জায়গা কই?
কই যাইবো কি করবো এটা তো আমার দেহের বিষয় না। তাই তুমি বাইর করতে না পারলে আমি বাইর করে দিব।
মা তুমি রাখালের লগে এই অন্যায়টা কইরো না।
আমার পরিবারের সম্মান বাঁচানোর লেগা এরকম অনেক অন্যায় আমি করতে পারুম।
মা তুমি কও আমি কি করলে তোমাকে পরিবারের সম্মান বাঁচবো, আমি হেডেই করবো, তাও তুমি রাখালে বাইর করো না।
শুনছো? শুনছো তোমার মাইয়ার কথা? কান খুইলা শুনো তোমার মাইয়া কি কইতাছে। তোমার মাইয়ার এরকম লাই দিলে না একদিন দেখবাই রাখাইলার হাত ধরে ভাগছে।
জমিলা, রাখাল রে হেলা মনে করো না, রাখাল আমাগর লেগে একটা বরকত।
যত সব। এই সারাই ধর, এই মাছ উঠাই দিলি কেন?
আজকে থেকে আমি আর মাছ খাবো না।
তোমাকে বাপ মায়ের আজকে হইছে কি, মাছ সব আমার পাতে কেন দিতাছ?
আজ থেকে আমিও মাছ খামু না।
তোর কত বড় সাহস! এই রহিম, রহিম, এই ঘর থেকে বাইরে। এই তোর আজকে মাই সালাম, তোর আজকে এই তুই পাইছস কি, তুই পাইছস কি? প্রত্যেকদিন কেন তোর চিল্লে আমার ঘুম থেকে ওঠান লাগবো, কেন ওঠান লাগবো?
মা,
হ্যাঁ কি পাইছস? স্যার স্যার কইতাছি, স্যার স্যার কইতাছি, স্যার।
কি শুরু করছো তুমি? ছাড়ো। মা, তুমি যদি না থামো আমি কিন্তু গলায় দড়ি দিমু কইলাম।
কি তুই রাখাইলার লিগে গলায় ধরে দিবি?
আমি ওই রাখালে লেগে না তোমার লেগে গলায় দড়ি দিমু।
কি কইলি? আমার কারণে?
হ, তোমার অত্যাচারে কি মানুষ বাঁচতে পারে?
রাখালে মারতাছো কেন?
বজ্জাতের বাচ্চা সব সময় আমার ডাক হইনা না হুনার ভান করে থাকে। ওরে ডাকতে ডাকতে আমার গলা ফাইটা যায়। জমিদারের পোলারে কেন রাখছি, কেন খাওয়াই?
কেন? হ্যাঁ তো সব কামই করে।
হ, ওই তো ঠিকই কইছে, আমি তো দেখি নাই আর কোনো কামে ফাঁকি দিতে।
তাইলে আমি যে এত চিল্লা চিল্লা ডাকি, আমার ডাক শুনে না কেন? আর ওরে প্রতিদিন চিল্লা চিল্লা ঘুম থেকে কেন উঠান লাগবো আমার?
কেন এমন করে জানবার চাও? তাহলে শুনো,
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله.
এই রহিম, রহিম কি মরলি নাকি? হ্যাঁ এই নবাবের পুত, ঘর থেকে বাইরা। রাখাল কোরআন শরীফ পড়ে? রাখাল কোরআন শরীফ পড়া শিখছে কেমনে?
আমি ওরে শিখাইছি।
তুই শিখাইছস? তুই শিখাইলি কেমনে?
নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী।
তুমি এ বাড়ি ছেড়ে চইলা যাও রাখাল,
আমি এই বাড়ি ছেড়ে কই যাব?
তোমার এই বাড়িতে কোনো সম্মান নাই।
আমার যে যাওয়ানোর জায়গা নাই শামসুন্নাহার।
হাই, তুই এত রাইতে কি করছ? যা ঘরে যা, ঘরে যা কইতাছি। এই কালকে সূর্যের আলো উঠোনের আগে তুই আমার বাড়ি ছাড়বি, নাইলে কিন্তু তোর আমি জানে মেরে ফেলামু।
খালাম্মা, আমি কই যাবো?
তুই কই যাবি এটা আমি কই দিব, আমি জানি তুই কই যাবি।
ছোটবেলায় আপনারা আমার যেখান থেকে আনছেন আমার কয়ে দেন, আমি ওইখানে চলে যাই।
তোরে নদীর ঘাটে কুড়ায় পাইছিলাম, নদীর ঘাটে। যা নদীর ঘাটে গিয়া মইরা যা। আপদ কোন হানকার।
কইলেই মরা যায়। আল্লাহ তো সুন্দর জীবন দিছে, খামাখাই। নবী মোর পরশমণি, নবী মোর সোনার,
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة.
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। গরু, গরু গেল কই? গরু, গরু গেল কই? গরু, খালাম্মা, খালু যান, খালাম্মা, খালু, খালাম্মা, খালাম্মা, খালু যান, ও খালু যান, ও খালু যান, ও খালু যান, ও খালাম্মা।
ও বাবা,
এই তুই এমন করে কান্দতেছিস কেন?
খালাম্মা, আমাকে গরুটারে পাইতেছি না।
গরু পাইতাছিস না মানে? এই তুই গরু নিয়ে গেছিস কেন?
গরু নিয়ে ঘাস খাওয়াইতে গেছিল।
এই তোরে আমি আমগো বাড়ি থেকে বাইর করে দিছি, তুই গরু নিয়ে কেন গেছিলি? এই বজ্জাত।
আহ জমিলা, বাবা রহিম, কি হইছে কও তো বাবা?
গরুটা বাইন্দে আমি নামাজ পড়তেছিলাম, নামাজ পড়া শেষে দিয়ে গরু নাই।
মিছা কথা, সব মিছা কথা। ওই গরু নিয়ে বেচা ফেলাইছে।
রাখাল কেন গরু বেচবো?
আমি ওরে কালকে রাইতে কইছিলাম আমাকে বাড়ি ছেড়ে যাইতে গা, হেল লিগা গরু বেচে দিছে।
মা, এমন মিথ্যা অপবাদ দিও না, আল্লাহ কইলাম সহ্য করবো না।
মিথ্যা অপবাদ না, মিথ্যা অপবাদ না, পুঁজি লইয়া পলাইবো, এর লেগা গরু নিয়ে বেচা ফেলাইছে।
গরু বেচা দিলে আবার আইছে কেন?
ওই যে আমরা যে গরু খুঁজুম হের লেগা আইছে কান্নাকাটি কইরা আমগো সামনে বাসায় দিতে। আমি গরু চুরি করি নাই, এটা বুঝাইতে আইছে।
রাখাল চুরি করতে পারে না মা, এটা আমি বিশ্বাস করি না।
তোকে বাপ মায়ার চোখে না এই রাখাইল্লায় পট্টি পরায় রাখছে, এর লেগা তোরা সত্যিটাও চোখে দেখতাছস না।
শুরু থেকেই দেখতাছি তুমি রাখালরে ঘৃণা করো, এর লেগেই যত দোষ তুমি রাখালরে দাও।
কি?
হ মা, শুরু থেকে এই বাসায় যত রকমের সমস্যা হয়েছে তুমি সব সময় রাখালের দোষ দিছো, আর শেষমেশ রাখাল যখন নির্দোষ প্রমাণ হয় তখন আর তুমি কোনো কথা কও না।
তুই এখন আমার চোখের সামনে থেকে বাইরে যাবি, না আইলে তোরে পিড়াইতে পিড়াইতে আমি মাইরাই ফেলামু।
খালাম্মা, সবসময় আপনার মন জয় করতে চাইছি, পারি নাই। জীবনে মা কেমন কখনো দেখি নাই, আপনার মধ্যে মা খুঁজতাম। আপনি আমার মারলেও হাসতাম, কারণ মায় মারলে রাগ করন যায় না। কিন্তু আইজ আমি অনেক কষ্ট পাইছি, আইজ আমার লেগে নাহারের চোখে পানি ঝরছে। আইজ আমি অনেক অনেক কষ্ট পাইছি। আমি আর থাকুম না, আমি আর আপনাকে বাড়িতে থাকুম না। খালাম্মা, আমি চোর না। খালু যান, আমি আপনাকে বাড়ি ছেড়ে চলে যাইতেছি।
আমার তো খুব ভয় করতেছে, এই গরু ফেরত দিতে যদি যায় আবার ধরা খাই। আপনি এক কাম করেন, আপনি দিয়েছেন, যান নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, দাও আমি ফেরত দিয়ে আসি। আয় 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 আয়।
এটা কোনো কাম হইলো? চল।
আয় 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 আয়।
গরু, এটা তো আমাকে গরু। এই তো আমাকে গরুই তো। আমাকে গরু কই পাইছেন? আমাকে গরু তো হারাই গেছিল। এই গরু আপনি কই পাইছেন? এটা তো আমাকেই গরু, আমাকে গরু, এটা আমাকে গরু। আমাকে গরু আপনি কই পাইছেন?
দুই চোর গেছিল আমার কাছে এই গরুটা বেচনের লেগা। আমি গরুটা দেখা চিনতে পারছি এই গরুটা আপনি গো, এই জন্য মনে আর সায় দেয় নাই, আমি কিনি নাই। আমি জানি এই রাখাল বহুত কষ্ট করে এই গরুটা লালন পালন করে বড় করছে, এই জন্য আমি ফিরাই দিছি, আমি গরুটা কিনি নাই। নাইলে লাভের জিনিস কি কেউ লস করে? জানু ভাই, আপনি তো আমার ব্যাপারে সবই জানেন, আমি লাভের জিনিস লস করি না।
আমি এটা কি করলাম, আমি এটা কি করলাম? পোলাটারে বিনা দোষে চোর বানাইলাম। আল্লাহ গো, আমি এটা কি করলাম? আল্লাহ, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ গো, আমি এটা কি করলাম? আল্লাহ আমি এটা কি করলাম? আমি কত বড় অন্যায় করছি, আল্লাহ আমারে মাফ করবো না।
ও নাহারের মা, তুমি এটা কি করছো নাহারের মা? কত বড় পাপ করছো তুমি, আল্লাহর কাছে মাপ চাও নাহারের মা।
এই দি গরু, খালাম্মা গরু তো পাওয়া গেছে। ও খালাম্মা, আপনার ঘরে আমার কোরআন শরীফটা রেখে গেছিলাম, ওটা নিতে এসেছি।
ও বাজান, বাজান, এইটা আমাকে ঘর, আমাকে বাড়ি না, এটা তোমার ঘর, তোমার বাড়ি। আর তুমি এখন থেকে আমার মা কইবা, আমি তোমার মা।
বাবা রহিম, তুমি চইলা যাওয়ার পর আমার কলজাটা শুকায় গেছিল বাবা, তুমি আমাকে মাফ করে দাও বাবা।
রাখাল, আমগো সাইডে যাও না।
শামসুন নাহার, আপনি আমার কোরআন শিক্ষা দিয়েছেন, ইসলামের পথ দেখাইছেন, আপনার কথা তো রাখুনই লাগবে।
মাশাআল্লাহ বাবা, তুমি আমগরে ছাইরা যাইও না বাবা।
যেমন।
ফিরে এসো বাপ, অনেক খুশি হয়েছি।